আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ওই যে দূরে দেখা যাচ্ছে মাহা রিক্সা ঠিক করছে। আমরা মাহার পরীক্ষা শুরু হতে আর অল্প কিছুক্ষণ বাকি আছে, তাই আমরা তাড়াহুড়া করা করে বের হয়েছি। যাই হোক, একটা রিক্সা পেয়ে গেলাম। যাই হোক, মাহাকে স্কুলে নিয়ে যাচ্ছি। আজ ছিল মাহার ড্রয়িং পরীক্ষা। যাই হোক, স্কুলে পৌঁছে গেলাম। মাহার পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, লাস্ট মধ্যে সে ছবিগুলো এঁকে নিচ্ছে। এখানে দিয়েছে একটা গ্রামের দৃশ্য আর দিয়েছে স্মৃতিসৌধ। যাই হোক, মাহা অনেক সুন্দর করে এঁকেছে। আমি একটু ক্লাসে ঢুকেছিলাম, ঢুকে দেখতে পাচ্ছি যে মা খুব সুন্দর করে ড্রয়িংটা আঁকাঝোঁকা করে নিয়েছে, বেশ ভালো হয়েছে। সবাই খুশিতে পরীক্ষা দিচ্ছে। আজকের পরীক্ষাটা তাদের কাছে অনেক সুন্দর একটা পরীক্ষা, কোনো ঝামেলা নেই, নিজ সুন্দর করে বসে বসে পরীক্ষা দিচ্ছে। যাই হোক, মাহার পরীক্ষা মাহার পরীক্ষা দেওয়া শেষ। আমি পরীক্ষা দেওয়া শেষ হলে আমরা মা মেয়ে মিলে চলে আসবো বাসায়। বাসায় এসে কি করছি না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, সে মনোযোগ সহকারে পরীক্ষা দিচ্ছে, আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। যাই হোক, আমি বেরিয়ে চলে আসলাম। এসে দেখি বাচ্চা কিছু বাচ্চার পরীক্ষা শেষ হয়েছে, তারা খুব সুন্দর করে খেলাধুলা করছে, সুন্দর করে খেলাধুলা করছে, খুব আনন্দ করছে। যাই হোক, মাহা তো অনেক খুশি। কালকে আগামীকালকে একটা পরীক্ষা দিলে পরীক্ষা শেষ হবে। সে পরীক্ষার পরে কি করবে না করবে সে তার অনেক চিন্তা ভাবনা। যাই হোক, তার চিন্তা ভাবনা কি করবে না করবে, কোথায় যাবে, কি করবে, আর বলছে শুধু ঘুম আর ঘুম, সে ঘুমাবে। যাই হোক, সে অনেক খুশি। তার এসব খুশি দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। বার্ষিক পরীক্ষার শেষে পড়া নেই, কি যে একটা আনন্দ। যাই হোক, সে আনন্দ করছে, সে আর পড়বে না। যাই হোক, বাচ্চারা খেলাধুলা করছে আর এই পাক দিয়ে একটা বাচ্চা ব্যথা পেয়েছে। যাই হোক, ব্যথা।
যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাচ্চারা খেলাধুলা করছে, এ ফাঁক দিয়ে আমি মাকে নিয়ে বাসায় চলে যাবো ইনশাল্লাহ। মাহার পরীক্ষা শেষ, বলছে আম্মু পরীক্ষা শেষ, আমরা চলে যাব বাসায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ।